একদম মানে madhyamgram পুরো crazy fan হয়ে গেছে। Hello friends, welcome back to my channel daily life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকুন ফ্রেন্ডস। আজকে একটা নিউ ভ্লগই স্টার্ট করলাম, কিন্তু এই ভ্লগটা আমার পুরনো যত ভ্লগ আছে তার মাঝখানেই ঢুকবে, কারণ এটা আকর্ষণীয় ভ্লগ হচ্ছে। তার কারণ দেখুন সাজুগুজু চলছে,
সেটা এখন বলা হবে না।
বলা হবে না কিন্তু বুঝেই তো গেছেন থাম্বনেল থেকে ধামাকা।
হ্যাঁ সেটাই।
তো চলুন মেকআপ করে নিই, সেজুগুজু করে বেরোনো হোক। এই যে আমরা সব বেরিয়ে গেছি star mall এ,
না আমাদের বাড়ি ওখানে একবার
খুব আনন্দ। ওইদিকে কাশি সব, কাশি সর্দি সব নিয়ে যাওয়া হচ্ছে। চলুন চলুন।
সবাই মিলে একটা ফটো তোলো তো।
এই বাঁদিক দিয়ে সোজা চ, বাঁদিক না তুই।
আরে দাঁড়া,
ফ্রেন্ডস একদম এখনো সামনে যেতে পারিনি আমরা, শুধু ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, আর বলবেন না কি অবস্থা। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, পরে ওরা ঢুকে গেলে আমরা পারবো না, তাড়াতাড়ি আয়।
না দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। না এখন বসেছে, এখন বসেছে। ওটা টেলার, টেলার। হ্যাঁ হ্যাঁ, এই এই ফটোটা ভারী আছে চেহারা। ওটা হ্যাঁ ভারী আছে। ওই তো সবুজ জামা পরে আছে বোধহয়, সবুজ। কি ড্রেস পরে আছে রে? জ্যাকেট, সবুজ, এইটা মনে হয় না, এই যে সবুজ দেখতে পাচ্ছি, এই যে ফোকাস দিয়েছি তো আমি।
1 hour later.
আজকে যে কি মজাদার হয়েছে, কি মজা! আর এই মজাটা হঠাৎ করেই আমাদের হয়ে গেছে। সকালেই আজকে রিঙ্কি ফোন করছে, মৌ চলো আজকে dev আসছে আমাদের এখানে star mall এ, প্রমোশনে আসছে, কেন ওর নতুন বই আসছে, আপনারা জানেন, সবাই জেনেই গেছেন। 20 তারিখে বইটা আসছে ওর, ক্রিসমাসের আগেই, khandan. দারুণ বইটা, দারুণ বইটার আমি ট্রেলার দেখেছি, আমার খুব ভালো লেগেছে। তা হঠাৎ করে যে এরকম আসবে যে চলো বা যাই দেবকে দেখতে পারবো সামনে, এটাই ভাবতে পারিনি। দেখুন ছুতে পারি আর না পারি, সেটা এত এত লোক, হাজার হাজার লোক, ওটা সম্ভবই হয় না, একদমই কোনো মতেই হয় না। কারণ আমাদের সাথে বাচ্চা থাকে, তাদেরকেও দেখতে হয়, সামলাতে হয়, সব দিকটাই করতে হয়। কিন্তু দেখতে যে পেয়েছি দূর থেকে, এটাই হচ্ছে অনেক বড়। কিন্তু আজ তার কি বলবো, মানে crazy fan হয়ে গেছি আমরা, আমরা সকলে ফ্যান হয়ে গেছি, crazy fan একদম, মানে madhyamgram পুরো crazy fan হয়ে গেছে পুরো একদম। ধামাকা ধামাকা আজকে, ধামাকা ধামাকা একদম, কিছু বলারই নেই, একদম ধামাকা। ওফ, দারুণ লাগলো, দারুণ দারুণ লাগলো। যতটা পেরেছি আপনাদের দেখিয়েছি, কেন কাছে তো একদম যেতে পারিনি, তা আপনাদের কেমন লাগলো আজকের এই একদম দেবের কনসেপ্টের একদম নাইটের ব্লগটা অবশ্যই আপনারা বলবেন। তার জন্য প্লিজ লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, subscribe করুন, বেল আইকনটা একটু করে অন করুন। খুব কষ্ট করে video করা হয়, প্লিজ করুন ফ্রেন্ডস, সাথে থাকুন এগিয়ে নেওয়ার জন্য। তো কেমন, এ তো দেবের বড় ফ্যান, দুঃখিত যে একটু হাতটা ধরতে পারলো না দেবের। হলে বাবা রে, কোনো সময় হলে আবার সেটাই করতে পারবে, সেটা বড় কথা না, তুমি দেখতে পেরেছো এটাই, তাই না? এটাও তো অনেকে পারে না বলে। তো চলুন ফ্রেন্ডস, তাহলে রাতও অনেক হয়ে গেছে, 11:30 বেজে গেছে। তো চলুন, গুড নাইট।